আসসালামু আলাইকুম। টানা চার সিরিজে হার, আমি বলছি ভারত এবং অস্ট্রেলিয়া টেস্ট সিরিজের কথা। টানা চারটা সিরিজ হেরেছে দু হাজার চোদ্দ পনেরো মৌসুমের পর ভারতের কাছে অস্ট্রেলিয়া এখনো পর্যন্ত আর কোনো টেস্ট সিরিজে জিততে পারেনি। এরপরও রিকি পন্টিংয়ের যে দাবি সেটা হচ্ছে যে এই যে আগামীতে যে টেস্ট খেলবে ভারতের বিপক্ষে, সেখানে নাকি তিন এক ব্যবধানে টেস্ট সিরিজ জিতে নেবে অস্ট্রেলিয়া। এত বেশি কনফিডেন্স আসলে এই কিংবদন্তি অস্ট্রেলিয়ান সাবেক ব্যাটসম্যান অধিনায়ক রিকি পন্টিংয়ের, সবচেয়ে বেশি বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন, এমনটা দাবি করেছেন, যেটা আসলে হাস্যকর। ভারতের বর্তমান দলের যে কন্ডিশন, যেভাবে আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্ট তারা ভালো করেছে, ইনফ্যাক্ট বোলিং ডিপার্টমেন্টে যতটুকু পিছিয়ে ছিল এর মাঝে যখন আসলে যুক্ত হয়ে যাবে, আপনি যদি বুমরার কথা বলেন, বুমরার সঙ্গে মোহাম্মদ শামি ফিট হয়ে যাবে, মোহাম্মদ শামি থাকবে, সিরাজ থাকবে, খলিল থাকবে। সুতরাং এই যে যে চিন্তাধারাটা রিকি পন্টিং করেছে, এটা কি আসলে আদতে মানানসই বর্তমান সময়ের সঙ্গে যায়? এরপরেও রিকি পন্টিং দাবি করেছেন যে তারাই জিতবে। দু হাজার চোদ্দ পনেরো সেশনের পরে আর একটা সিরিজেও জিততে পারেনি, লাস্ট সিরিজটাও তো দুই একে জিতে নিয়েছে। ভারত অস্ট্রেলিয়ার মাটিতে ঢুকে, অস্ট্রেলিয়ার ঘরে ঢুকে অস্ট্রেলিয়াকে এত বড় নৃশংস পরাজিত করে তারাই দুই এক ব্যবধানে সিরিজ জিতে এসেছে। অথচ এবারে এই সিরিজটা হবে আসলে পাঁচ ম্যাচের, যেখানে পাঁচটা ম্যাচ অনুষ্ঠিত হওয়ার পরে সেখানে তিন একে জিতবে ভারত বলে দাবি করেছেন। এবং পন্টিং এটাও বলেছেন যে এই সিরিজটা অন্তত যদি বৃষ্টির কারণে বা আবহাওয়া জড়িত কারণে বাতিল না হয় তাহলে কোনো ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা নেই, ম্যাক্সিমাম ম্যাচগুলোই আসলে অস্ট্রেলিয়া জিতবে, হঠাৎ দু একটা ম্যাচ জিতে যেতে পারে ভারত। এটার পক্ষে আপনি কতটা সমর্থন দিচ্ছেন? চলুন এই বর্ডার গাভাস্কার ট্রফি বিষয়ে আরও একটু জানি। অস্ট্রেলিয়া টানা চারটা সিরিজকে হারিয়েছে অস্ট্রেলিয়াকে, চারটা সিরিজেই হারিয়েছে ভারত। এবার একটা অন্যরকম ফলের আসে তাহলে রিকি পন্টিং আসন্ন সিরিজের সম্ভাব্য ফলও বলে দিচ্ছেন এই ব্যাটসম্যান। অস্ট্রেলিয়ার প্রাক্তন এই অধিনায়ক নিজের দেশকে অনেক বেশি এগিয়ে রাখছেন এবং আগামী নভেম্বর অস্ট্রেলিয়া সফরে যাবে ভারত দল। এবার সেই বর্ডার গাভাস্কার সিরিজ হবে পাঁচ টেস্টের, পার্থে বাইশ নভেম্বর থেকে শুরু হচ্ছে টেস্ট ম্যাচ। মুখোমুখি এই দুটো দলে পন্টিং আশা করছেন যে ফলাফল বদলে দেবে প্যাট কামিন্সরা। তিনি বলেছেন ভারত অস্ট্রেলিয়ার যে টেস্ট সিরিজে হচ্ছে সেটাতে হাড্ডাহাড্ডি লড়াই হবে আশা করছি। এবার অস্ট্রেলিয়ার দক্ষতা প্রমাণ করার পালা এসেছে। গত দুবার অস্ট্রেলিয়ায় এসে সিরিজ হারিয়ে দিয়ে গেছে ভারত, এবার থেকে পাঁচ টেস্ট এর সিরিজ হবে, সুতরাং এটা পরিবর্তনটা খুবই গুরুত্বপূর্ণ। শেষ কয়েকটা সিরিজে চারটা করে টেস্ট হয়েছে, এবারই আসলে প্রথমবারের মতো পাঁচটা ম্যাচের হবে, সেক্ষেত্রে কোনো ম্যাচ ড্র হবে না। কোন কোন দলের সম্ভাবনা বেশি এবার সেই প্রসঙ্গে রিকি পন্টিং বলছিলেন, অবশ্যই চাইবো অস্ট্রেলিয়া সিরিজ জিতুক। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মতামত দেওয়ার আমার পক্ষে কঠিন, তবে খারাপ আবহাওয়া ছাড়া কোনো ম্যাচ ড্র হবে না বলে আমার মনে হয়। আমার মতে অস্ট্রেলিয়া তিন একে সিরিজ জিতবে, প্রকাশ্যে একেবারে সরাসরি বলে দিলেন কোনো রকম হেজিটেশন ছাড়া।
পন্টিং আরও বলেছেন, দেশের মাটিতে অস্ট্রেলিয়া অবশ্যই এগিয়ে থাকবে। একটা প্রশ্ন রয়েছে আমার যে স্টিভ স্মিথকে ওপেন করবে? আমার মতে স্টিভ স্মিথের ইনিংস শুরু করার যোগ্য। ক্যামেরুন গ্রিনকেও খেলানোর কথা বলবো আমি। ভারতকে পরামর্শ দিয়েছেন পন্টিং, তিনি নিজেও ভারতকে বলেছেন যে বা অস্ট্রেলিয়ার এই প্রাক্তন অধিনায়ক তিনি বলেছেন যে ভারতের অবশ্যই উচিত একজন জোরে বল করা বামহাতি পেস বোলারকে খেলানো। সেক্ষেত্রে খলিল আহমেদকে ওরা দলে রাখতে পারে। তবে জানি জিম্বাবুয়ের বিপক্ষে খলিল আহমেদ খুব বাজে পারফরমেন্স করেছে, ফলাফল প্রত্যাশামতো করতে পারেনি। তবে এই বাহাতি দলে থাকা খুবই দরকার এবং ভারতীয় দলের টেস্ট অস্ট্রেলিয়া সফরের আগেই মোহাম্মদ শামি ফিট হয়ে যাবে, মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরা এরা তো থাকছেই। সব মিলিয়ে দুটো শক্তিশালী দলের মুখোমুখি লড়াই দেখার অপেক্ষা রয়েছে। দুর্দান্ত একটা টেস্ট সিরিজের অপেক্ষা গোটা বিশ্ব। উল্লেখ্য যে শেষ যে চারটা গাভার আপনার বর্ডার গাভাস্কার সিরিজ হয়েছে, দুটোই হয়েছে অস্ট্রেলিয়ার মাটিতে, দুটো হয়েছে ভারতের মাটিতে, চারটাতেই জিতেছে ভারত। প্রতিটি সিরিজ দুই এক ব্যবধানে জিতে নিয়েছে ভারতীয় দল, একটা করে ম্যাচ ড্র হয়েছিল। এখন ঘরের মাঠের পাশাপাশি অস্ট্রেলিয়া গিয়েও সিরিজ জিতেছে বিরাট কোহলিরা, রোহিত শর্মারা। এবার কি তাহলে ফলাফল বদলে দেওয়ার প্রত্যাশা রিকি পন্টিং? সেই প্রশ্নের উত্তরে সরাসরি তিনি অস্ট্রেলিয়াকে এগিয়ে রেখেছেন। আমি এগিয়ে রাখছি ভারতকে, এবং আমি আমি যে প্রেডিকশনটা করছি যে তিন এক ব্যবধানে ভারত জিতবে, যেটা পন্টিং বলেছে অস্ট্রেলিয়া জিতবে, সেটা আমি বলছি ভারত জিতবে। আপনাদের মতামত জানিয়ে দেবেন কমেন্টস বক্সে।